তো এটি হচ্ছে একটি Precision Half-Wave Rectifier. তো এর প্রথম অপ অ্যাম্পের ইনভার্টিং ইনপুটে একটি এসি ভোল্টেজ সোর্স লাগানো আছে। এখন এই এসি ভোল্টেজ সোর্স যদি পজিটিভ হাফ সাইকেলে থাকে তবে এই ইনভার্টিং ইনপুটে পজিটিভ যাবে এবং এটি একটি ইনভার্টিং অ্যাম্পলিফায়ার, এজন্য এর আউটপুটে আমরা নেগেটিভ পাবো এবং ডি ওয়ান ডায়োডের ক্যাথোডের নেগেটিভ যাওয়ায় ডি ওয়ান ডায়োডটি অন হবে এবং ডি টু ডায়োডটি অফ থাকবে। তো ডি ওয়ান ডায়োডটি অন থাকায় আমাদের এই ইনভার্টেড সিগন্যালটা সামনে পাস করবে এবং সামনে আরেকটা ইনভার্টিং অ্যাম্পলিফায়ার দেওয়া আছে। তো এই ইনভার্টেড ইনপুটটা আবার আবার ইনভার্টেড হয়ে সোজা হয়ে যাবে, অর্থাৎ পজিটিভ দিকে চলে যাবে। এখন ভোল্টেজ সোর্সে যদি নেগেটিভ হাফ সাইকেল আসে তবে এখানে নন তবে এখানে ইনভার্টিং ইনপুটে নেগেটিভ যাবে এবং এটি আউটপুটে পজিটিভ আসবে এবং পজিটিভ আসার ফলে ডি ওয়ান ডায়োডটি অফ হয়ে যাবে এবং ডি টু ডায়োডটি অন হয়ে যাবে। ডি ওয়ান ডায়োডটি অফ থাকার ফলে এই সিগন্যালটি আর সামনে এগোতে পারবে না, অর্থাৎ আমরা আউটপুটে জিরো দেখতে পারব। এটি হচ্ছে একটি প্রিসিশন ফুল ওয়েভ রেকটিফায়ার। এর এই অংশটুকু ঠিক আগের হাফ হাফ ওয়েভ রেকটিফায়ারের মতোই এবং এখন এখানে ভোল্টেজ সোর্স যদি পজিটিভ হাফ সাইকেলে থাকে তবে এ ঠিক আগের মতোই এই অপ অ্যাম্প এবং ডায়োড পাস করে সিগন্যালটি সামনে চলে যাবে। এখন যদি নেগেটিভ হাফ সাইকেল থাকে তবে এই অপ অ্যাম্প এবং এই ডি ওয়ান ডায়োডটি অফ থাকার ফলে এখান দিয়ে সামনে যেতে পারবে না, কিন্তু উপরের এই রেজিস্টারের মাধ্যমে গিয়ে এই ইনভার্টিং অ্যাম্পলিফায়ারে এসে পৌঁছাবে এবং এখানে এই নেগেটিভ সিগন্যালটাকে এই ইনভার্টিং অ্যাম্পলিফায়ারটা পজিটিভ সিগন্যালে পজিটিভ সিগন্যালে রূপান্তরিত করবে। তো ইনপুটের পজিটিভ হাফ সাইকেল এবং নেগেটিভ হাফ সাইকেল দুই ক্ষেত্রেই এই সিগন্যালটি পজিটিভ হয়ে সামনে পাস হচ্ছে, অর্থাৎ এটি একটি ফুল ওয়েভ রেকটিফায়ার। এখন আমরা একটি প্রিসিশন হাফ ওয়েভ রেকটিফায়ার বানাবো। তো এই রেকটিফায়ারটি বানানোর জন্য আমাদের দুইটি অপ অ্যাম্প লাগবে। তো আমরা এখানে দুইটি অপ অ্যাম্প দিয়েছি। এখন অপ অ্যাম্প দুটিতে পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে। এটা নেগেটিভ বারো ভোল্ট, এটা গ্রাউন্ড এবং এটি পজিটিভ বারো ভোল্ট। তো এখানে সাত নাম্বার পিনে পজিটিভ বারো ভোল্ট দেওয়া হয়েছে এবং চার নাম্বার পিনে নেগেটিভ বারো ভোল্ট দেওয়া হয়েছে। এখন প্রথমে আমরা তিন নাম্বার পিনটি গ্রাউন্ডেড করে দিব।
এখন আমরা প্রথম অপ অ্যাম্পের দুই নাম্বার পিনে একটি আর ওয়ান রেজিস্টর লাগাবো। তারপর আমরা এই ডি টু ডায়োডটা দিব ছয় নাম্বার এবং দুই নাম্বার পিনের মাঝখানে। ডায়োডের ডিরেকশনটা সঠিকভাবে রাখা হয়েছে সার্কিটের মতোই। এখন এক নাম্বার ডায়োডটি দিব। এই ডায়োড লাগানোর সময় আমাদের ডায়োডের ডিরেকশনের উপরে খেয়াল রাখতে হবে যেন ডিরেকশনটা ঠিক হয়। এখন আমরা আর এফ রেজিস্টর লাগাবো। প্রথমে আমরা একবার এই প্রথম অপ অ্যাম্পের আউটপুটটি চেক করে দেখব, এটা ইনভার্টেডভাবে আউটপুট আসার কথা। হ্যাঁ, এটি ইনভার্টেডভাবে আউটপুট এসেছে। এখন এটিকে সোজা করার জন্য আমরা আরেকটি ইনভার্টেড অ্যাম্পলিফায়ার ইউজ করব। তো এই অ্যাম্পলিফায়ারের এখানে আমরা সিরিজে দুই দুই পিন দুই নাম্বার পিনে একটি এক কিলো ওহমের রেজিস্টর দিয়ে দিচ্ছি এবং দুই ও ছয়ের মাঝে আর এফ রেজিস্টরটি দিয়ে দিব। এখন আমরা এটার আউটপুট এটার ইনপুটে দিব। এটার আউটপুট আমরা এখানে এটার ইনপুটে দিলাম। এখন যদি আমরা আউটপুটটা দেখার চেষ্টা করি, ইনপুটটা দিতে হবে এখন। এই তো এখন আমাদের হাফ ওয়েভ রেকটিফায়ারটি কাজ করছে। এই যে এটি হচ্ছে ইনপুট এবং এই যে এটি আউটপুট। আমরা যদি ইনপুটটা অফ করে দেখি তাহলে আমরা আউটপুটটা সুন্দরভাবে দেখতে পারবো। এই তো আমাদের হাফ ওয়েভ রেকটিফায়ারটি কাজ করছে। এখন আমরা একটি প্রিসিশন ফুল ওয়েভ রেকটিফায়ার বানাবো।
তো প্রিসিশন ফুল ওয়েভ রেকটিফায়ারের জন্য আমরা এই অপ অ্যাম্পে কিছু পরিবর্তন করব না। আমরা এই অপারেশনাল অ্যাম্পলিফায়ারে একটি দুই kilo two point two kilo ওহমের একটি আরএফ রেজিস্টরটা দিব। এবং আমরা আরেকটি টু পয়েন্ট টু কিলো ওহমের রেজিস্টার ইউজ করব এখানে। এখন আমাদের একটি ইনপুট আসবে এই অপ অ্যাম্পের মাধ্যমে এবং আরেকটি ইনপুট প্রথম প্রথম সেই ইনপুট থেকে আসবে একবারে। তো আমরা এখান থেকে ইনপুটটা নিচ্ছি। এই তো আমরা ইনপুটটা এখানে দিয়ে দিলাম। এখন যদি আমরা সিগন্যালটা দেই, এবং আউটপুটের মাধ্যমে দেখার চেষ্টা করি, এই তো তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফুল ওয়েভ রেকটিফায়ারটি কাজ করছে। আমরা এটিকে থামিয়ে ইনপুটটা অফ করে দিব। এই তো আমরা আউটপুটটা দেখতে পাচ্ছি, অর্থাৎ আমাদের পজিটিভ নেগেটিভ দুই দুইটাই এসেছে এখানে, উপরে সবগুলো পজিটিভভাবে এসেছে, অর্থাৎ আমাদের ফুল ওয়েভ রেকটিফায়ারটি কাজ করছে।